বাংলার বছর শুরু হলো 14ই এপ্রিল আর সালটা হলো 1431। তাই বছরের প্রথম দিন আমরা সবাই মিলে, মানে Sanvi, তার বান্ধবীরা আর আমরা সব বান্ধবীরা মিলে গিয়েছিলাম জগন্নাথ হোটেলে। এটা বর্গভীমা মন্দিরের ঠিক বিপরীতে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে খাওয়ার জন্য সবাই নিচে বসে আছে, মানে এদের এখানে খাওয়ার ব্যবস্থা নিচে করা হয়েছিল। চেয়ার টেবিলেরও ব্যবস্থা আছে অন্যদিকে। এখানে আমরা নিয়েছিলাম এভাবে নিচে বসে খাওয়ার জন্য। নিচে বসে খাওয়ার একটা আলাদাই ব্যাপার হয়, খুব ভালো লাগে আর ভালোও লেগেছিল সেই দিন। চলো ওদের মেনুতে কি কি আছে আর কি কি ছিল সেগুলো দেখিয়ে দিই। এই জগন্নাথ হোটেলের দু রকম থালি হয়, একটা রাজাভোজ আর একটা মহাভোজ। তো একটা 99 আর একটা 199। আর আমাদের থালিতে কি কি ছিল সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি।
এখানে থালিতে কি এটা ভাত, পোলাও, স্যালাড, এটা লুচি, পাঁপড়, এটা শুক্তো, এটা এঁচোড়, এটা কি চানা, আর এটা মুগের ডাল। পায়েস আছে, আর কি আছে? আর কিছু নেই, এরপরে পায়েস আছে।
বছরের প্রথম দিন, তাই বর্গভীমা মন্দিরের সামনে যেহেতু হোটেল ছিল, ভীষণই ভিড় ছিল, ভীষণ মানে ভীষণই ভিড় ছিল। তাই আমাদের খেতে একটু দেরিও হয়ে গিয়েছিল। আর দেরি হয়ে গিয়েছিল বলে আমরা অনেকক্ষণ ধরেই খাচ্ছিলাম আর গল্প করছিলাম, অনেক আড্ডাও দিলাম। এরপর আমরা খাওয়া পর্ব শেষ করে বেরিয়ে পড়লাম যে যার বাড়ির উদ্দেশ্যে। কিন্তু দেখো ওরা কি করে, Sanvi আর তার বান্ধবী অশ্মি কোথায় গেল দেখো। মন্দিরের অপোজিটেই একটা কেক শপে গিয়ে ওরা কেকের অর্ডার দিল আর ওরা দুজনে কেকের উপরে দুজনের নাম লেখা করালো। কেকের টেস্টটা তো একদম ইয়াম্মিই ছিল, খুবই সুন্দর ছিল। এরপরে আমরা বিকেলবেলা গিয়েছিলাম Sanvi যেখানে এখন সুইমিং শেখে তারই কেন্দ্রে গিয়েছিলাম। চলো সেখানে গিয়ে দেখি কি হয়। আমরা যখন যাই এই সাঁতারু তখন মাউথ অর্গান বাজাচ্ছিল আর শুনতে খুবই মিষ্টি লাগছিল। আর যারা নতুন স্টুডেন্ট এসেছিল তাদেরকে এই জার্সিগুলো দেওয়া হচ্ছিল। তো তোমরা বৈশাখের প্রথম দিন মানে পয়লা বৈশাখের দিন কে কোথায় খেলে, কীরকম ঘুরলে সেটা আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর ঈশ্বরের কাছে এটাই কামনা করি যে বছরটা শুরু হোক খুব আনন্দে আর শেষও হোক খুবই আনন্দে। সবাই যেন খুবই ভালো থাকে আর সবাই যেন সুস্থ থাকে।